প্রশ্ন হলো, আল কোরআনুল কারীম যে তিরিশটা পারা আছে, এই তিরিশটা পারা কত হিজরিতে খণ্ডকমভাবে আল্লাহ তাআলা ওহী হিসাবে নাজিল করেছিলেন? তো সেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পাড়ায় বিভক্ত মানে কত হিজরিতে করেছেন? আপনি কি পারবেন না অপশান নেবেন?
অপশান।
পঁচাত্তর হিজরিতে, ছিয়াত্তর হিজরি এবং সাতাত্তর হিজরি।
পঁচাত্তর হিজরিতে।
পঁচাত্তর হিজরি। তো আপনার প্রশ্ন উত্তরটা নিয়ে নেব। তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের এই কুইজে অংশগ্রহণ করে খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
মাশাআল্লাহ, ঠিক আছে। তোমার নাম কি?
সারফার শেখ।
সারফারাজ শেখ। সারফারাজ, তোমার জন্য আজকের প্রশ্ন হলো, আমাদের মসজিদ তরফ থেকে আমি যখন তোমাদেরকে পড়াই, প্রশ্নটা হলো জাহান্নামের লকড়ি বা জ্বালানি কি হবে?
মানুষ আর পাথর।
মানুষ আর পাথর। তো মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক। তো তুমি এ প্রশ্নের উত্তরটা তুমি কিভাবে জানতে পারলে?
আমি মসজিদ এসেছি, আমি আপনার কাছ থেকে শিখেছি।
মাশাআল্লাহ, আমি তোমাদেরকে আগে পড়েছিলাম, তার কারণে তুমি শিখতে পেরেছো, তাই তো?
হ্যাঁ,
তো তোমার এই প্রশ্নটাতে জানার পর তুমি খুশি হয়েছো না তুমি মনটা খারাপ হয়েছে তোমার? বলো।
খুশি হয়েছি।
খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা এ ডট ইসলামিক টিভি থেকে আছি। আপনার কাছে একটি ইসলামিক কুইজ করতে চাই। কুইজটা হলো, কোন মাসে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বেঁধে রাখেন, সেই মাসের নাম কি?
পবিত্র রমজান মুবারক মাসে শয়তানকে আল্লাহ তাআলা বেঁধে রাখেন।
আপনার প্রশ্ন উত্তরটা নিয়ে নেব না আপনি সময় নেবেন? এক মিনিট সময় আছে, নিয়ে নেব। তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের দেখা মোতাবেক আপনার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের এই হালিম ইসলামিক টিভিতে অংশগ্রহণ করে আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা হালিম ইসলামিক টিভি থেকে আছি। আপনাকে একটি ইসলামিক কুইজ করতে চাই। কুইজটি হলো, কোন নবীর চতুর্থ আসমানে জান কবজ করা হয়েছিল, সেই নবীর নাম কি?
চতুর্থ আসমানে যে নবীর জান কবজ করা হয়েছিল উনি হলেন ইদ্রিস আলাইহিসসালাম।
ইদ্রিস আলাইহিস সালাম। তো আপনার প্রশ্ন উত্তরটা নিয়ে নেব না আপনি এখনও সময় নেবেন? আমাদের এখনও এক মিনিট সময় আছে, আপনি ভাবনা চিন্তা করতে পারেন।
ইনশাআল্লাহ দিয়ে দিন।
তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। আপনি কি আমাদের এই চ্যানেলে আপনি কি ইসলামিক কোনো প্রশ্ন পেয়ে আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা নতুন মানে ইউটিউব খুলেছি, আপনারা সকলেই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনার মোবাইল থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
অবশ্যই।
কোরআনের রুহ বলা হয় কোন সূরাকে? আল কোরআনের রুহ বলা হয় কোন সূরাকে? কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকে হাত তুলেছ। তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্যে তুমি আসো দেখি ছেলেদের ভিতরে আগে। কি নাম তোমার?
এমনি ফারহান আক্তার।
একটু জোরে বলো।
মোহাম্মদ ফারহান আক্তার।
ফারহান আক্তার। ফারহান, তাহলে তুমি বলো কোরআনের রুহ বলা হয় কোন সূরাকে?
সূরা ইয়াসিনকে।
সূরা ইয়াসিনকে। তুমি কি প্রশ্নের উত্তরটা ভেবে চিন্তে দিলে না আবার ভাবনা চিন্তা করে দিবে? নিয়ে নিব প্রশ্নের উত্তর। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাও। পবিত্র কোরআন যখন সর্বপ্রথম নাজিল হয়েছিল, যে সূরাটি নাজিল হয়েছিল সেই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলার সর্বপ্রথম যে ওই আয়াতটাতে গুণবাচক নাম এসেছিল, তো সেই গুণবাচক আল্লাহ রব্বুল আলামিনের নাম কি? তা আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য সুমাইয়া খাতুনকে ডাকবো। সুমাইয়া, তুমি আসো। সুমাইয়া, তাহলে তুমি বলো, আল কোরআন যখন প্রথম অবতীর্ণ হয়েছিল তো সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, এই প্রথম পাঁচ আয়াতে প্রথমে প্রথম আয়াতে আল্লাহ তাআলার গুণবাচক নামের ভিতরে কোন নামটি প্রথম এসেছিল?
রব।
জোরে বলো, আরো জোরে বলো, বুঝতে পারছে না।
রব। রব।
তোমরা শুনতে পেয়েছো? রব। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও। কোনো মহামারীর কারণে যদি মুসলমানের যদি মৃত্যুবরণ হয় বা কোনো মুসলমান যদি মারা যায় কোনো মহামারীতে, তাহলে সেই মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের মর্যাদা দেন? কে কে পারবে উত্তর দেখি, আগে হাত তোলো দেখি। তো মাশাআল্লাহ, আমি দেখছি অনেকে হাত তুলেছ, ছোট ছোট বাচ্চাও হাত তুলেছ। তো আমি এই প্রশ্নের উত্তর জানতে, আবু সাইদ তুমি জানো? আসো দেখি আবু সাইদ। তাহলে আবু সাইদ তুমি বলো দেখি, কোনো মুসলমান যদি মহামারীর কারণে যদি কেউ যদি মারা যায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের মর্যাদা দেন?
শহীদ।
শহীদের। মাশাআল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। আচ্ছা, তুমি কি আমাদের এই ইসলামিক কুইজে অংশগ্রহণ করে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, আমরা A dot Halim Islamic T V থেকে আছি। তো আপনার কাছে একটি ইসলামিক প্রশ্ন করতে চাই, আপনি কি আমাদের এই ইসলামিক কুইজে অংশগ্রহণ করতে ইচ্ছুক আছেন?
জি, ঠিক আছে।
তো আপনাকে একটি ইসলামিক কুইজ, প্রশ্নটি হলো, সাপ্তাহিক কোন দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দুরূদ পড়ার জন্য নির্দেশ করেছেন, সেই বারটি কী বার হবে?
জুমার দিন শুক্রবার।
জুমার দিন, শুক্রবার। তো আপনি কি এই প্রশ্নের উত্তরটা সঠিকভাবে মেনে নিচ্ছেন না ভাবনা চিন্তা করবেন?
না, জি, আমি মেনে নিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। তো আপনি কি আমাদের এ ডট হালিম ইসলামিক টিভিতে অংশগ্রহণ করে আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
তো আপনার কাছে একটা আমাদের অনুরোধ আমাদের চ্যানেল থেকে, তো আপনি আমাদের অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
জি অবশ্যই করে নেব।
আলহামদুলিল্লাহ।